ইতিহাসের আসল ড্রাকুলা কে ছিলেন? ভ্লাদ তেপেস, যিনি এক পাঁচ শতাব্দীতে ওয়ালাচিয়া, বর্তমান রোমানিয়া, শাসন করেছিলেন। তিনি ভ্লাদ the impeller নামে কুখ্যাত ছিলেন, কারণ তিনি শত্রুদের উপর নির্মমভাবে শাস্তি দিতেন, বিশেষত ইমপেলিং, গাছের খুঁটিতে বিদ্ধ করা পদ্ধতিতে। তার এই নিষ্ঠুরতা তাকে ইউরোপীয় ইতিহাসে এক ভয়ঙ্কর ব্যক্তিত্বে পরিণত করে। তবে তিনি তার দেশের স্বাধীনতা রক্ষায়ও লড়াই করেছিলেন, বিশেষ করে অটোমান সাম্রাজ্যের বিরুদ্ধে। ব্রাম স্টোকারের বিখ্যাত উপন্যাস ড্রাকুলা এই ভ্লাদ তেপেসের জীবন থেকে অনুপ্রাণিত হয়েছিল, যা তাকে ভ্যাম্পায়ার কিংবদন্তির কেন্দ্রবিন্দুতে পরিণত করেছিল। ভ্লাদ তেপেস, তিনি কি শুধুই একজন নিষ্ঠুর শাসক? তার জীবন কি শুধুই রক্তপাতের গল্প, নাকি ইতিহাসের এক জটিল অধ্যায়? ভাবুন তো, কিভাবে একজন মানুষ এত কিংবদন্তি আর ভয়ের জন্ম দিতে পারে।